এখানে আসলে কি আসছে? আচ্ছা, এখানে আসছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে make sentences, that means sentence making আসছে আপনার, বাক্য তৈরি। দেখেন, খুব ছোটবেলা, আপনি যখন খুব ছোট ছিলেন তখন সম্ভবত প্রাইমারি লেভেলের কথা যদি বলি, আপনি যখন প্রথম প্রথম বাক্য কি, শব্দ কি, ধ্বনি কি, এই ব্যাপারগুলোকে যখন আপনাদেরকে চিনানো হচ্ছিল, তখন হচ্ছে সব থেকে কঠিন কাজ ছিল হচ্ছে বাক্য তৈরি করা, বাক্য গঠন করা। আমরা ছোটবেলায় যখন মনে আছে আমার যে আমরা যখন ছোটবেলায় যখন পড়তাম, প্রাইমারি লেভেল যখন পড়তাম, তখন আমাদেরকে ইংরেজি বাক্য তৈরি বা যেটাকে আমরা বলি সেন্টেন্স মেকিং, এবং বাংলা বাক্য তৈরি যেটাকে বলি বাক্য গঠন শব্দ দিয়ে, এটা আমাদেরকে দেওয়া হতো, প্রায়শই দেওয়া হতো। এটা কিন্তু আমাদের কারিকুলামে ছিল এটা। তো তারই আঙ্গিকে এখন দেওয়া হচ্ছে, আবারও মেকিং সেন্টেন্স দেওয়া হচ্ছে। আপনি এখন চাকরি চাচ্ছেন, এখন আপনাকে আবার শৈশব ফিরিয়ে নেওয়া হচ্ছে যে শৈশব আপনি যা শিখেছেন তা কি মনে আছে কিনা আপনার। ওকে, খুবই ইন্টারেস্টিং ব্যাপারটা এটা। কিন্তু এখানে একটু পার্থক্যটা হচ্ছে, বাক্য আপনি ঠিকই তৈরি করবেন, কিন্তু সেখানে আপনার ইডিয়মস এন্ড ফ্রেজ ব্যবহার করার মাধ্যমে বাক্য তৈরি করতে হবে। এখন তাহলে আমরা আরেকটা সেগমেন্ট আমরা এখানে পেয়ে গেছি, সেটা হচ্ছে কি idioms and phrase. Idioms and phrase হচ্ছে যাকে বাংলা করলে দাঁড়ায় হচ্ছে বাগধারা। আমরা বাংলায় বাগধারা পড়েছি না, যে উলুবনে মুক্তা ছড়ানো, এরকম কিছু বাগধারা আছে না, তারপর হচ্ছে গড্ডালিকা প্রবাহ, তো এরকম টাইপের কিছু বাগধারা আছে। তো যেই বাগধারাটা আসলে ইংরেজিতে বলা হয় হচ্ছে কি ইডিয়মস বলা হয়। কি বলা হয়? ইডিয়মস বলা হয়। এখন এই ইডিয়মস গুলো আসলে এতটাই গুরুত্বপূর্ণ যে এটা পরীক্ষায় চলে আসে। কিভাবে চলে আসে? বাক্য তৈরি করার জন্য চলে আসে, সেন্টেন্স মেকিং চলে আসে। আচ্ছা, প্রথম কথাই হচ্ছে যে প্রথমটা আমরা এখানে দিয়ে রেখেছি যে প্রথমটি বাংলা অর্থ আমরা দিয়ে রেখেছি, সেটা হচ্ছে কি এ ব্ল্যাক শিপ। আচ্ছা, আপনি যদি এখন আক্ষরিক অর্থ করেন এটা, তাহলে কি হবে? একটি কালো ভেড়া। কি হবে? একটি কালো ভেড়া হবে। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে যে কালো ভেড়া আসলে এখানে বাগধারা আসলে মেইন ব্যাপারটা না। ব্যাপারটা হচ্ছে একজন নিকৃষ্ট ব্যক্তিকে বুঝাইতে বা একজন খারাপ ব্যক্তিকে বুঝাইতে আসলে আমরা এই প্রবাদটি ব্যবহার করে থাকি বা এই বাগধারাটা ব্যবহার করে থাকি বা এই ফ্রেজটি ব্যবহার করে থাকি, যার দ্বারা আসলে কোনো ভালো মানুষকে বোঝানো হয় না, আসলে কাকে বোঝানো হয়? একজন নিকৃষ্ট ব্যক্তি বা খারাপ ব্যক্তিকে বোঝানো হয়। সেটাই ইংরেজি হচ্ছে কি এ ব্ল্যাক শিপ। এখন মনে করেন আপনারা যদি আপনার অপরিচিত কোনো ব্যক্তি যদি নাম জানা থাকে আপনার, তাহলে অবশ্যই আপনি তার নাম উল্লেখ করে বলতে পারেন যে ধরেন আমরা বললাম যে মিস্টার পিটার, ধরেন পিটারকে আমরা যদি বলি যে পিটারের মতো খারাপ লোক আমি দেখি নাই, তাহলে আপনারা কি বলবেন এখানে? Mister Peter is a black sheep. কি বলবেন আপনারা? Mister Peter is a black sheep. তাহলে আমরা বাক্য তৈরি করছি কিভাবে? আচ্ছা, আমি তাহলে এ নম্বর বাক্যটা আমি এখানে লিখছি, Mister Peter is a black sheep.
দয়া করে কেউ আবার এটা বলে ফেলেন না অতি এক্সাইটমেন্টে "I am a black sheep", এটা কখনো বলবেন না, ঠিক আছে? এটা বলে নিজেকে আসলে নিজে গালি দিচ্ছেন আপনি, সেটা খেয়াল রাখতে হবে। আপনি অ্যাটলিস্ট আপনি হি দিয়ে অথবা শি দিয়ে অথবা যে কোনো নাম ধরে আপনি লেখেন বাক্যটা, তাহলে বাক্যটা কিন্তু একদম ক্লিয়ার হবে। আর আরেকটা বিষয় মনে রাখবে, সেটা হচ্ছে যে আমরা প্রায়শই স্টুডেন্টদের মুখ থেকে যে প্রশ্নটি আমরা শুনি বা বুঝতে পারি, সেটা হচ্ছে যে বাক্য যখন আমরা মেকিং করছি তখন কিন্তু আমাদের একটু কেয়ারফুল হইতে হবে যে আমি যে সাবজেক্টটা লিখছি, যেমন এখানে আমরা কি সাবজেক্ট নিয়েছি, এখানে মিস্টার পিটার নিয়েছি। এখন এই মিস্টার পিটার কি সিঙ্গুলার না প্লুরাল, এটা কিন্তু আমাকে কিন্তু জাজ করতে হবে। আমি কিন্তু জাজ করে নিয়েছি, তারপরে কিন্তু আমি লেখা শুরু করেছি, সেটা কিন্তু আপনাকে পরীক্ষা হলে করতে হবে। এখানে আমরা কি দিয়েছি? Mister Peter. Mister Peter আমরা কয়জনকে বোঝাচ্ছি? ডেফিনেটলি আমরা একজনকে বোঝাচ্ছি। তারপরে কি সে সিঙ্গুলার? সে হচ্ছে আমার একটা সিঙ্গুলার সাবজেক্ট বা সিঙ্গুলার এজেন্ট এখানে। এখন আমরা জানি যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট নামে হচ্ছে একটা টপিক আছে, যেটা কিনা আমরা হাই স্কুল লেভেলে আমরা পড়েছিলাম। কি মনে আছে এটা সবার? যে হ্যাঁ, এটা রাইট ফর্ম ভার্বস এর একটা পার্ট, এটা যে agreement of verbs is subject অথবা কি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, আমরা যেভাবেই বলি না কেন, সেই পার্টের একটা অংশ কিন্তু আমার সেন্টেন্স মেকিং এর মধ্যে কিন্তু অত্যন্ত জরুরি জেনে রাখাটা। সেটা হচ্ছে মিস্টার পিটার যেখানে লেখা হয়েছে, মিস্টার পিটারের পর যে আমি ভার্বটা এখানে লিখেছি সেটা হচ্ছে কি ইজ। আচ্ছা, আমি একটু কলমের কালিটা চেঞ্জ করি, তাহলে মার্ক করতে সুবিধা হবে। এখানে যে ইজ দেওয়া আছে, সেই ইজ ভার্বটি আসলে কি সিঙ্গুলার না প্লুরাল? আচ্ছা, আমি একটা টিপস দিই এখানে, ছোট্ট একটা টিপস দিই। সেটা হচ্ছে ইজ ভার্বটির পিছনে কি কি দেওয়া আছে? এস দেওয়া আছে। যখন আপনারা খেয়াল করবেন যে কোনো ভার্বের শেষে এস বা ইএস, ইএস হলে তো লাস্টে এসই থাকে, হ্যাঁ, এস বা ইএস যুক্ত যদি কোনো ভার্ব থাকে তবে সেই ভার্বটা ডেফিনেটলি কি হবে? সিঙ্গুলার হবে। কি হবে? ডেফিনেটলি সিঙ্গুলার হবে। কি বলছি আমি? আপনি একটু কমেন্ট করে বলেন তো যে আমি কথাটা কি আপনারা কি বুঝতে পেরেছেন কিনা। যদি বুঝতে পেরে থাকেন তাহলে বলেন যে এস ইএস যুক্ত ভার্ব হচ্ছে সিঙ্গুলার, এই কথাটা কমেন্ট করেন যে এস বা ইএস যুক্ত ভার্ব হচ্ছে কি সিঙ্গুলার। আর সিঙ্গুলার ভার্ব কেন প্রয়োজন? যদি সাবজেক্ট অংশের মধ্যে কোনো সিঙ্গুলার নাউন বা সিঙ্গুলার যদি কোনো ধরনের এজেন্ট থাকে তবে সেই ক্ষেত্রে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এখন ধরেন আপনি বাক্য ঠিকই সুন্দর করে আপনি সাজিয়েছেন, কিন্তু এখানে আপনি ইজ এর পরিবর্তে আপনি লিখলেন কি এখানে আর লিখলেন, কি লিখলেন? আর লিখলেন, তাহলে কি হবে? তাহলে ঝামেলা হয়ে যাবে। বুঝছেন কথাটা কি বলছি? তাহলে এটা মাথায় রাখতে হবে যে আমার সাবজেক্টে যদি আমি সিঙ্গুলার দিয়ে শুরু করি তখন আমার ভার্বটাও কিন্তু আমার সিঙ্গুলার রাখতে হবে, তা না হলে কিন্তু আমার বাক্য থেকে আমার কোনো নাম্বার আসবে না, বাক্যটা একদম কেটে দিবে এবং আমার হতাশা নিয়ে আমাকে থাকতে হবে, চাকরি আর এই সময় আর হবে না আপনার। তো এই জন্য আপনার মাথায় রাখবেন যে আপনারা যখন এই ধরনের সেন্টেন্স যখন আপনারা মেকিং করতে চাইবেন তখন অবশ্যই অবশ্যই আপনারা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের দিকে একটু নজর দিবেন। এটা কঠিন কিছু না, আমি বলছি না কঠিন কিছু, জাস্ট হচ্ছে নজর দিতে হবে।
তাহলে কথাটা বুঝছেন? তাহলে মোরাল অফ the story কি? এতক্ষণ যে আপনারা মনোযোগ দিয়ে শুনছেন আমার কথা, তাহলে একটু বলেন কমেন্ট করে যে আসলে কি বুঝছেন, আমি তাহলে একটু সাহায্য করি একটু। সেটা হচ্ছে কি, সিঙ্গুলার সাবজেক্ট যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ভার্বটিও কি হবে? সিঙ্গুলার হবে, এটা খেয়াল রাখতে হবে। ঠিক আছে ব্যাপারটা? ওকে, এখন আপনি যদি বাক্যটিকে যদি এইভাবে লেখার চেষ্টা করেন যে ধরেন আপনার মধ্যে শুধু একজন না, মনে করেন আপনার বিপক্ষ দলের সবাই এক একটা কুলাঙ্গার, ঠিক আছে, এখন আপনি সবাইকে একসাথে বলতেছেন তারা সবাই কুলাঙ্গার, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি নিঃসন্দেহে এভাবে লিখবেন, they are all black sheeps, they are all black sheeps. তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? আপনি এখানে সবাইকে বোঝাচ্ছেন, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো কি জানেন, এখানে কিন্তু প্রশ্নের মধ্যে এ ব্ল্যাক শিপ দিয়ে কিন্তু বাক্য তৈরি করতে বলা হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু নোট করেন ব্যাপারটা, যেহেতু প্রশ্নের মধ্যে এ ব্ল্যাক শিপ দিয়ে বাক্য তৈরি করতে বলা হয়েছে, এই জন্য পাকনামি না করে আপনি সরাসরি এ ব্ল্যাক শিপ দিয়ে বাক্যটা করেন, কারণ এখানে কিন্তু আমি এ ইউজ করতে পারছি না, এখানে কিন্তু আমি কোনোভাবেই এ ইউজ করতে পারছি না, কারণ যেহেতু এখানে তারা প্লুরাল, যেহেতু তারা দে যেহেতু প্লুরাল, এই কারণে কি দের সাথে এ কখনোই বসানো যাবে না। ব্যাপারটা কি বুঝছেন? এই জন্য আপনি চাইবো যে আপনারা এটাও স্কিপ করবেন পরীক্ষার হলে, যেটা থাকবে পরীক্ষায় শুধু সেটা দিয়ে আপনি উত্তর করবেন। ঠিক আছে, ব্যাপারটা কি বলছি? Okay fine. তাহলে আমরা একটু পরবর্তী কোয়েশ্চেনে চলে যাব। পরবর্তী কোয়েশ্চেনটা আসলে কি? পরবর্তী কোয়েশ্চেনটা মূলত হচ্ছে বেসিক্যালি যে আরো একটি ইডিয়মস দেওয়া হয়েছে, যে ইডিয়মসটি মূলত হচ্ছে আমার এটা নিয়ে যেন আমি a bolt from the blue, কি দেওয়া আছে এখানে? A bolt from the blue. এখন এই বোল্ট ফ্রম the blue আসলে কি বোঝায়, বাংলা অর্থটা আসলে কি দাঁড়ায়, এটা কিন্তু আমি লিখে রাখি না এখানে। হ্যাঁ, তো আপনারা একটু গেস করেন তো আসলে বোল্ট ফ্রম the blue আসলে কি বোঝায়। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, সেটা হচ্ছে কি বিনা মেঘে বজ্রপাত। আচ্ছা, আমরা সাধারণত জানি যে যখন আকাশে প্রচুর মেঘ থাকে, প্রচুর মেঘ, তখন কিন্তু মেঘে মেঘে ঘর্ষণ হয় এবং সেখান থেকে হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুৎ হচ্ছে সেখানে চমকায় এবং এটা আমরা সাউন্ড পাই। সবার আগে হচ্ছে কি আমরা যেহেতু আলোর গতিবেগ বেশি থাকে আর সেজন্য হচ্ছে কি আমরা আলোটা আগে পাই, তারপর হচ্ছে সাউন্ড আমরা পরে পাই। শব্দের গতিবেগ যেহেতু আলোর বেগের থেকে কম, এই জন্য আমরা আলোর প্রতিসরণটা বা আলোর যে চমকানোটা সেটা আমরা আগে দেখি, আর থান্ডার যেটাকে আমরা বলি, এবং সাউন্ড আমরা পরে শুনি। এখন এখানে বলা হচ্ছে a bolt from the blue হচ্ছে কি বিনা মেঘে বজ্রপাত। এখন বিনা মেঘে বজ্রপাত আসলে কখন হবে, আসলে কখন হবে এটা বলেই দিলাম। এখন হচ্ছে যে আমরা এটাকে কিভাবে বাক্যে পরিণত করব। আচ্ছা, ধরেন আপনি একটা বিষয় প্রত্যাশা করেন নাই, কিন্তু সেটা হয়ে গেল আপনার সাথে। বলতে গেলে আপনি একদম আকাশ থেকে পড়লেন, যেটা কেন হইলো, কি কারণে হলো, এরকম কি হইতে পারে? একটা দুর্ঘটনা হইতে পারে, বা হয়তো বা কারো মৃত্যু হইতে পারে, যেটা আপনি কখনো শোনার জন্য প্রস্তুত ছিলেন না। তো এই ধরনের ব্যাপারগুলো আসলে a bolt from the blue হিসেবে আখ্যায়িত করতে হবে আপনাকে, ঠিক আছে? তো এখন আপনি কি ধরেন, মনে করেন আপনি চাকরির পরীক্ষা দিচ্ছেন, কন্টিনিউ দিচ্ছেন, এখন আপনার কোনো না কোনো চাকরি আসলে আপনি খুব প্রত্যাশিত ছিলেন চাকরিটা হবে, এখন ধরেন চাকরিটা হলো না, অথবা এটা হইতে পারে চাকরিটা আপনি খুব নর্মাল ভাবে দিচ্ছেন, এত মনোযোগী ছিলেন না আপনি, কিন্তু তারপর চাকরিটা হয়ে গেছে, আপনার নাম চলে আসছে, হ্যাঁ, আপনার চাকরির রেজাল্টের পর নাম চলে আসছে, আপনি কি বলতে পারেন?
আপনি এইভাবে লিখেন, দেখেন আমি এখানে লিখছি, আপনারা নোট করেন সবাই। The result came to me as a bolt from the, এখানে আমি কি লিখেছি, লেখা কি দেখা যাচ্ছে? যে লেখা দেখা যায় তাহলে অন্তত এস বলেন, এখানে লেখা দেখা যায়। The result came to me as a bolt from the blue. That means ফলাফলটি আমার কাছে একটি বিনা মেঘের বজ্রপাতের মতো এসেছিল, ঠিক আছে? যেটা আমি এক্সপেকটেশন রাখি নাই, সেটাই হচ্ছে কি a bolt from the blue দ্বারা আমি বোঝাচ্ছি। এখন মনে করেন আপনার বিয়ে ঠিক হয়ে গেছে, যারা এখানে বোনেরা যারা আছেন, হঠাৎ করে মনে করেন আপনি চাকরি প্রিপারেশন নিচ্ছেন, আপনার বিয়ে ঠিক হয়ে গেছে, তাহলে আপনি কি বলবেন? আপনি রেজাল্টটা কেটে দেন। হ্যাঁ, রেজাল্টটা কেটে দেন। আপনি ধরেন আপনি রেজাল্টটা এখানে মুছে ফেলতেছেন, মুছে আপনি কি দিবেন? আপনি অবশ্যই এটা লিখবেন the news, মানে যে বিয়ের খবরটা আর কি, news. The news came to me as a bolt from the blue. এটা আপনি মুখস্থ করে ফেলেন এই বাক্যটা, যেন আপনি চাকরি জীবনে যত ধরনের Sentence মেকিং আসবে a bolt from the blue নিয়ে আপনি এটা দিয়েই জীবন পার করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এখানে একটু ফোকাস করে দেখবো যে এখানে আসলে কি আমরা আগেরটার মতো কি কোনো ধরনের সাবজেক্ট অফ এগ্রিমেন্ট কি ভুলে গেছি কিনা, একটু খেয়াল রাখতে হবে কিন্তু। আচ্ছা, এখানে ভার্বের অংশের মধ্যে কে আছে? এখানে ভার্বের অংশের মধ্যে আছে হচ্ছে এখানে কেইম আছে। তো স্বাভাবিকভাবে কেইম যে ভার্বটা আমরা এখানে লিখেছি, এই কেইম ভার্বটি কি প্রেজেন্ট টেন্সে আছে নাকি পাস্ট টেন্সে আছে? অবশ্যই পাস্ট টেন্সে আছে। তো যদি পাস্ট টেন্সে থাকে তাহলে আমার এগ্রিমেন্টের কোনো ধার ধারতে হবে না। পাস্ট টেন্সে মানে অতীতে সবাই সমান, অতীতে মনে করেন যে ক্যাটরিনা কাইফও সমান, অতীতে মনে করেন যে পরিমণিও সমান। আমার কাছে এটা কোনো ম্যাটার করতেছে না। আমার কাছে ম্যাটার করতেছে হচ্ছে কোনটা? ম্যাটার করতেছে মূলত হচ্ছে বর্তমানে আমার সাথে যিনি আছেন উনি হচ্ছে ম্যাটার করে যে উনি আসলে কি রকম, উনি কি আসলে ক্যাটরিনা কাইফ নাকি পরিমণি, এটা ম্যাটার করে। অতীতে কি ছিল না ছিল এটা আমার কাছে ম্যাটার করে। ঠিক একই রকম ভাবে ভার্বের ফর্ম যদি অতীতে থাকে, মানে কি পাস্ট ফর্ম যদি থাকে, তাহলে আপনার দেখার দরকার নাই যে এখানে সাবজেক্ট অংশে কি সিঙ্গুলার আছে নাকি প্লুরাল আছে, এগুলো দেখার একদমই দরকার নাই। শুধু দেখবেন আপনি কখন, যদি ভার্বটা যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে আপনি খেয়াল করবেন যে সাবজেক্টটা কি সিঙ্গুলার আছে নাকি প্লুরাল আছে। কথাটা কি বুঝাতে পারছি আপনাদেরকে? যদি বুঝিয়ে না থাকেন তাহলে কমেন্ট করে জানান। তো এই জন্য আমরা এখানে এতটা বেশি ফোকাস করছি না, আমি সরাসরি লিখছি the news came to me as a bolt from the blue. কথা বুঝতে পেরেছেন সবাই? নোট করেছেন সবাই? আপনাদের এই ব্যাপারটা একটা কথা মনে আসছে, সেটা হচ্ছে যে আমার কাছে এখানে হচ্ছে যে আমাদের যে প্ল্যানটা আছে এখানে, তো এই প্ল্যানের মধ্যে হচ্ছে যে আমরা আপনাদেরকে ফোকাস করে আসলে কোন কোন বিষয়ে যে আপনাদের যে চাকরি প্রত্যাশী যারা আছেন তাদেরকে আমরা ফোকাস করে আমরা একটা পেইড ব্যাচের হচ্ছে একটা ক্লাস সাজিয়েছি, ক্লাসের লেকচার সাজিয়েছি। এখানে কি নাই আপনি একটু বুঝেন।
আমি একটু সংক্ষেপে বলি, ইন এ নাটশেল। এই যে ইডিয়মস এন্ড ফ্রেজ পড়াচ্ছি, সংক্ষেপে বলতে গেলে আমি কি বলেছি মাত্র? ইন এ নাটশেল, এটা হচ্ছে কি সংক্ষেপে, ব্যাপারটা কি বুঝছি? আচ্ছা, আমি যদি বলি দ্রুতভাবে, দ্রুত, আমি দ্রুত পড়ছি, দ্রুত বলছি আপনাদেরকে, তাহলে আমি কি বলবো? প্রম্পটলি। কি বলবো আমি? প্রম্পটলি। তাহলে আগে আমি এটা তো শিখাই, এটা ই নাম্বারতে শিখাই ফেলি নাকি? আচ্ছা, ই নাম্বারতে শিখাই। এটা হচ্ছে কি ইন এ নাটশেল। নাটশেল মানে কি? সংক্ষেপে। আচ্ছা, আমি হচ্ছে now I am going to share the whole course plan in a nutshell, ঠিক আছে? ওকে ফাইন। দেখেন কি কি আছে এখানে, সবাই মনোযোগী হন। প্রথমে আছে হচ্ছে এখানে ইংলিশ গ্রামার পার্ট আছে আমাদের এখানে। ইংলিশ গ্রামার পার্ট মনে করেন আপনি প্রায় 15টার মতো ক্লাস পাবেন। তারপর এখানে মেমোরাইজিং লিটারেচার পার্ট আছে। এখন লিটারেচার পার্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই থাকতে পারেন যারা হয়তো বা ইংরেজিতে উচ্চশিক্ষা নেন নাই বা লিটারেচার নিয়ে এত বেশি ইন্টারেস্ট ছিল না কারোরই, কিন্তু এখন চাকরি পাওয়ার জন্য একটা মারাত্মক একটা সাফার করতেছেন। আমি এই ব্যাপারে একটু টিপস, একটু হিন্টস দিয়ে রাখি, সেটা হচ্ছে যে এডুফিক্স অ্যাপের মধ্যে যে আমরা যে আপনাদের জন্য যে আয়োজনটা করেছি, সেখানে আপনাদেরকে হাইলাইট কিছু বিষয় তুলে ধরা হবে, যে বিষয়গুলো থেকে আপনার চান্স পাওয়ার ব্যাপারটা আসলে 90%-এর উপরে থাকবে, যেন আপনি যেন কমন ফেলতে পারেন। আসলে কমন ফেলাটা হচ্ছে আমাদের বড় চ্যালেঞ্জ যেটা। এখন আমরা যদি একদম নতুন, যেহেতু এই প্ল্যাটফর্ম যেহেতু আমরা নতুন ভাবে আমরা যেহেতু জয়েন করেছি, বাজারে অনেকেই আছেন, নাম বলতে চাচ্ছি না, অনেকে আছেন যারা হচ্ছে অনেকদিন ধরে এই ব্যবসা করে আসতেছে। আমি ব্যবসায়ী বলবো, কারণ যদি এটা সেবামূলক একটা বিষয়, এটা শিক্ষা দেওয়াটা, তারপরও তারা ব্যবসা করছে, এই জন্যই বলছি। কারণ হচ্ছে যে অনেক ধরনের ক্যান্ডিডেট আছে যারা যারা job সিকার, যারা আমার ভাই ও বোনেরা যারা আছেন, তারা কিন্তু প্রত্যাশিত কিন্তু ব্যাপারগুলো কিন্তু পাচ্ছেন না। এই জন্য আসলে আমরা এখানে বলতে চাই, দৃঢ় হয়ে বলতে চাই, আমরা যেহেতু প্রথমবার আসছি, আমরা অবশ্যই চাইবো যে আমরা প্রথমবারই আপনাদেরকে যেন একটা ভালো জায়গায় যেন পৌঁছাতে পারি, যেন আপনারা যেন তোকে এটা মনে রাখেন যে না, এডুফিক্সআপ আমাকে কিন্তু জীবনে একটা বিশাল উপকার করছে। এই জন্যই বলতেছি যে মেমোরাইজিং এর লিটারেচার পার্টটা, যেটা কিনা একদম মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় আমাদের, কারণ গ্রামারটা কোনো না কোনো ভাবে হয়তো বা আপনার চলে আসছে, কারণ দীর্ঘদিন পড়ে আসতেছেন, কিন্তু মেমোরাইজিং পার্ট হচ্ছে লিটারেচার পার্ট কিন্তু আপনি কিন্তু অনেক গুরুত্ব দিতে কখনোই পড়েন নাই, কি পড়ছেন কখনো? কখনোই পড়েন নাই। সেজন্যই বলতেছি যে মেমোরাইজিং পার্টের মধ্যে যা যা আছে, ধরেন মনে করেন যে সিনোনিম অ্যান্টোনিম আছে, তারপর হচ্ছে এখানে ইডিয়মস এন্ড ফ্রেজ আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, তারপর আছে লিটারেচার পার্ট, কে কোন বই লিখেছে, কার জন্য কখন, কার মৃত্যু কখন, কার গুরুত্বপূর্ণ গ্রন্থ কোনটি, এগুলো নিয়ে আসলে আমরা কিন্তু তেমন কিছু জানি না। আমরা হয়তো বাংলার ব্যাপারে জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর কখন কি লিখেছিল, কাজী নজরুল ইসলাম কখন কোথায় কি লিখেছিল, কাকে নিয়ে লিখেছিল, কাকে কি উৎসর্গ করেছিল, এগুলো আমরা জানি। আর ও হ্যাঁ, আরেকটা কথা, আমাদের বাংলার ধামাকা ক্লাসগুলো কিন্তু কন্টিনিউ হচ্ছে, ঠিক আছে? আপনারা কিন্তু এটা কিন্তু জয়েন করবেন, অবশ্যই জয়েন করবেন। আচ্ছা, আমি এখন আমার পার্টে আসি। এখানে ইংলিশ গ্রামার পার্ট আর হচ্ছে মেমোরাইজিং লিটারেচার পার্ট নিয়ে হচ্ছে কিন্তু আমাদের আলাদা আলাদা সেকশন আছে এখানে। এবং আমি যেটা করব সেটা হচ্ছে যে আপনাদের যেন চাকরির প্রস্তুতি যেন একটু গুছানো হয়, গুছানো মানে হচ্ছে একটা যেন শর্টকাটের জন্য আপনার যেন মানে অনেকটা যেন সাকসেস নিয়ে আসতে পারেন within a short time. That's why we are trying to find out a solution, and the solution is that we are going to provide a very very narrative ন্যারেটিভ কি বলা যায় একটা সাজেশন দিতে যাচ্ছি, যেটা কিনা আপনি খুব সুন্দর করে প্রতিদিনের পড়ার মতো করে গুছিয়ে যেন পড়ে নিতে পারেন এবং চাকরির পরীক্ষায় আপনি খুব ভালো করতে পারেন। সেজন্য আমরা এখানে মেমোরাইজিং লিটারেচার পার্টের উপরে আমরা হচ্ছে অনেকগুলো ক্লাস রেখেছি এবং শেষ মুহূর্তে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আপনাদের এখানে সব পড়িয়ে দিব আমরা। পড়িয়ে দেওয়ার পরে আমরা এখানে যে exam গুলো নিব সেই exam গুলোর পরে সলভ টেস্ট হবে বা সলভ ক্লাস হবে এখানে। সেই সলভ ক্লাস সবকিছু মিলে হচ্ছে এখানে সলভ ক্লাস রাখা হয়েছে, প্রায় 10টির মতো সলভ ক্লাস রাখা হয়েছে। আমার মনে হয় না যে এইখানে এই সলভ ক্লাস নিয়ে কেউ আমাদের থেকে উপরে থাকতে পারবে। আমরা যে পরিমাণ সলভ ক্লাস এখানে দিয়েছি, শুধু সলভ ক্লাস বলেই বলছি না, সবগুলো পার্টি এখানে আমাদের ক্লাসের সংখ্যা অনেক বেশি দেওয়া হয়েছে এবং আমরা খুবই কমিটেড যে আমরা অবশ্যই আপনাদেরকে চাকরিতে পৌঁছে দিব, ঠিক আছে? আচ্ছা, এখন একটা বিষয় হচ্ছে যে a bolt from the blue আমরা বুঝছি কিনা, কারো কোনো প্রশ্ন আছে কিনা? না, কারো কোনো প্রশ্ন নেই, তাহলে আমরা এটাকে আবার একটু ইয়ে করে ফেলি। তারপর এটা কি দেখা যাচ্ছে স্ক্রিনে, আপনি এটা সবাই খেয়াল করেন। তারপর স্ক্রিনে কি লেখা আছে এখানে? স্ক্রিনে লেখা আছে এখানে যে by hook or by crook, by hook or by crook, এটা আসলে মানে কি বোঝায়? আচ্ছা, আমি একটু বাংলাটা এদিকে একটু লিখে দিই। সেটা হচ্ছে কি, আমার বিনা মেঘে, এটা ছিল হচ্ছে বিনা মেঘে বজ্রপাত ছিল, তাই তো? আচ্ছা, আর এখন যেটা by hook or by crook, এটা আসলে কি অর্থ দাঁড়াবে? এটা অর্থ হচ্ছে যে কোনো উপায়ে, যে কোনো উপায়ে বা যেভাবেই হোক, এটাই হচ্ছে by hook or by crook, যেভাবেই হোক, তার মানে হচ্ছে কি by hook or by crook. কি এটা ছন্দ হয়ে গেল না সুন্দরভাবে? এটা সবাই মনে রাখবে ভালোভাবে যে by hook or by crook মানে হচ্ছে যেভাবেই হোক বা যে কোনো উপায়েই হোক। আচ্ছা, এখন এইটা আসলে কি করতে হবে? ধরেন আপনার তো রিয়েলিস্টিক একটা Sentence, রিয়েলিস্টিক Sentence মানে বাস্তববাদী একটা Sentence লিখি। I have to pass the exam, এখন দিয়ে দেন by hook or by crook. কি দিয়েছেন? লিখেছেন সবাই? সবাই লিখতে হবে কিন্তু, না হলে কিন্তু ক্লাসই নিব না। I have to pass the exam by hook or by crook, যার অর্থ হচ্ছে কি যে কোনো উপায়ই হোক বা যে কোনো ভাবেই হোক। তাহলে কি হচ্ছে এখানে? আমাকে যে কোনো ভাবেই হোক পরীক্ষায় পাশ করতে হবে। এটি তো একজাক্ট এই জিনিসটা কিন্তু আপনি লিখছেন যে I have to pass the exam by hook or by crook. ঠিক আছে, কে কে বুঝি নাই? না বুঝলে আমাকে অবশ্যই কমেন্ট করতে হবে। এখানে যে ব্যাপারটা আসছে এই পর্যন্ত যেহেতু আমাদের ক্লিয়ার, আমরা যাচ্ছি ডি নাম্বারটা ডিসকাস করতে। আচ্ছা, এখানে কল ব্যাড নেমস দেওয়া আছে, হয়তোবা প্রশ্ন করতে একটু সহজেই ছিল, মানে সহজ মানে হচ্ছে আপনাদের পক্ষে হয়তো ছিল যারা পরীক্ষা দিয়েছিল আর কি। আমি মনে করি যে আজকে যারা ক্লাসটা আবার দেখছেন তারা হয়তো বা কেউ না কেউ এই পরীক্ষাটি দিয়েছেন। তো সেখান থেকে আমি বলতে পারি যে এখানে আসলে মূল যে ইডিয়মসটা আসলে এটা আসলে ব্যাড ছাড়া, মানে ব্যাডটা আসলে মেইন ইডিয়মস মধ্যে পড়ে না, শুধু কল নেমস বললেই আসলে যা বোঝায়, এখানে ব্যাড বলার সাথে সাথে সেটা কিন্তু আরেকটু ক্লিয়ার হয়ে গেছে আর কি। ওটা বলতে গেলে প্রশ্ন কমন ফেলার মতো আর কি, যে কল নেমস এর অর্থ হচ্ছে মন্দ কথা বলা, কল নেমস এর অর্থ কি মন্দ কথা বলা। তো ওরা আরো ব্যাপারটাকে ক্লিয়ার করে দেওয়ার জন্য তারা আরো ব্যাড কথাটাকে এখানে উল্লেখ করে দিয়েছেন। প্রশ্নকর্তা যিনি হোক না কেন উনি খুব আপনাদের প্রতি কিন্তু সহায় ছিল, এটা বলাই যায় এটা। এখন কথা হচ্ছে যে কল নেম যদি থাকতো তাহলে কিন্তু অনেকে কিন্তু ঝামেলায় পড়তেন যদি কমন না পড়ে আর কি আপনাদের। আর যারা কিনা জানেন তারা তো জানেই না, যারা জানেন না তারা অন্ততপক্ষে ব্যাড কথাই তারা বুঝতে পারছেন যে এখানে অন্ততপক্ষে ভালো কিছু বোঝাচ্ছে না, মন্দ কিছুই বোঝাচ্ছে। তো যেহেতু মন্দ কিছু বোঝাচ্ছে এই জন্য অনেকে কিন্তু কপাল খুলছে আর কি। আচ্ছা যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা মেইন ইডিয়মসে শিখবো সেটা হচ্ছে কি কল নেমস। কল নেমস মানে হচ্ছে কি, কল নেমস মানে হচ্ছে মন্দ কথা বলা। কি বলা? মন্দ কথা বলা। আমি এখান থেকে টান দিয়ে একটু নিচে লিখছি মন্দ কথা বলা, ঠিক আছে? কল নেমস মানে কি? মন্দ কথা বলা। এখন যদি বলেন যে কল গুড নেমস দিলে কি ভালো কথা বলা, না, এরকম কোনো চান্স নাই। ব্যাপারটা হচ্ছে যে কল নেমস এর অর্থ হচ্ছে মন্দ কথা বলা, আরো ব্যাড দিয়ে তো এটা আরো কমন ফেলে দিছে আমাকে, যার অর্থ হচ্ছে কি মন্দ কথা বলা, ঠিক আছে? এখন আমরা এটা দিয়ে একটা বাক্য তৈরি করতে চাই, তার আগে কিন্তু বোর্ডটা একটু ক্লিয়ার করে নেই। এখানে যে বিষয়টা খেয়াল করতে হবে যে কল ব্যাড নেম দিয়ে আমরা আসলে কি ধরনের বাক্য বলবো। কি লিখেছি এখানে? He never calls bad names even in a temper. আমরা সাধারণত দেখা যায় কি, আমরা কিন্তু মন্দ কথা কিন্তু সহজে কারোর কাছে বলি না, মানে সবাই তো, আমরা তো সবাই চাই যে মানুষ আমার সঙ্গে ভালো কিছু চিনুক, জানুক, বুঝুক, আমি ভালো মানুষ, এটা সবার কাছে আমরা কিন্তু প্রকাশ করতে চাই। এই ইচ্ছাটা সবারই আছে, মানুষ মাত্রই ইচ্ছার অধীনে। এখন ব্যাপারটা হচ্ছে যে কিন্তু যখন মেজাজটা খারাপ হয়ে যায় তখন কিন্তু আমরা কিন্তু কন্ট্রোল করতে পারি নিজেকে। কিন্তু এই মহান ব্যক্তি কি করেছে? He never calls bad names even in a danger. আমি কিন্তু ব্যাডটা ইউজ করেছি এই জন্য, যেহেতু প্রশ্নে উল্লেখ ছিল ব্যাড কথাটা, এই জন্য আমি পণ্ডিতি করে কিন্তু এটাকে বাদ দিতে পারবো না, সাবধান। প্রশ্নে যা থাকবে আপনি তাই লিখবেন, আপনি যত জানেন না কেন যে এখানে মেইন ইডিয়মস হচ্ছে কল নেমস, তারপরে যেহেতু তারা প্রশ্নের মধ্যে কল ব্যাড নেমস দিয়েছে, আপনি কিন্তু কল ব্যাড নেম দিয়ে করতে হবে। এই জন্য কিন্তু আমি এখানে পাকটামি না করে আমি কিন্তু এখানে কল ব্যাড নেম দিয়ে কিন্তু এখানে বাক্যটি তৈরি করার চেষ্টা করেছি, আপনারা সেটাই করবেন পরীক্ষা হলে, এটা যেন মাথায় থাকে। তাহলে he never calls bad names even in a temper, মানে ওনার মেজাজ খারাপ হওয়ার পরেও উনি কি করে না, উনি কখনোই খারাপ বা মন্দ কথা বলে নাই, এটাই হচ্ছে বিষয়, ঠিক আছে? তাহলে আপনারা কি বুঝছেন এই পর্যন্ত যে আসলে আমি কি বুঝাতে যাচ্ছি?
কল নেমস এর দিয়ে বা কল ব্যাড নেম দিয়ে আসলে কিভাবে তৈরি করবেন। এখন একটু খেয়াল করে দেখেন, আমি একটু পুরাতন আলাপে ফিরে যাই। সেটা হচ্ছে যেখানে আমি কলস ইউজ করলাম, সেটা কেন ইউজ করলাম, বা এখানে যদি আমি কল ইউজ করতাম তাহলে কি সমস্যাটা হইতো বলেন তো? আপনারা যারা যারা ক্লাস করছেন তারা একটু বলেন যে এখানে আমি যদি এসটা কেটে দিই, এসটা কিন্তু তুলে দিয়েছি, তাহলে কি সমস্যাটা হবে এখানে? কি হবে এক্স্যাক্টলি আপনারা যেটা গেস করেছেন এটাই, সেটা হচ্ছে কি এখানে যদি আমি এসটা না ব্যবহার করি তাহলে এগ্রিমেন্ট যেটা আমি একটু আগে বুঝিয়েছিলাম এই পাশ দিয়ে, যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, যেটা কিনা সাবজেক্টের উপর নির্ভর করবে আপনি ভার্বটা কি সিঙ্গুলার রাখবেন নাকি প্লুরাল রাখবেন। এখন দেখা যাচ্ছে কি এখানে সাবজেক্ট অংশের মধ্যে কে আছে, এখানে এখানে আছে হচ্ছে হি আছে। তো হি বলতে নিঃসন্দেহে কিন্তু একজনকে বোঝাচ্ছে। এখন একজনকে যদি বোঝায় তাহলে তার সাথে যে ভার্বটি হবে সেই ভার্বটি কি হবে, সিঙ্গুলার হবে। তো সিঙ্গুলার হওয়ার কারণে সিঙ্গুলার ভার্ব বানাইতে গেলে আপনাকে অবশ্যই তার সাথে এস বা ইএস যোগ করতে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে এখানে একটা কন্ডিশন হচ্ছে এটাই যে সেই ব্যক্তি যদি আপনি নিজে হন, মানে আই যদি হন আই, তাহলে কিন্তু আবার এইসব ব্যাপারে যাওয়ার দরকার নাই, ঠিক আছে? কারণ আই হচ্ছে অন্যরকম, নিজেকে তো একটু অন্যরকম মনে হয় না, সবার থেকে আলাদা মনে হয় না। এখানেও ব্যাপারটা এরকম যে গ্রামারের মধ্যেও যদি আমি এখানে হির পরিবর্তে যদি আই ব্যবহার করতাম তাহলে কিন্তু আবার আবেগতাড়িত হয়ে কিন্তু এখানে এস দিয়ে বসেন না, কারণ আই কিন্তু সবার থেকে আলাদা, আমি নিজেকে সবার থেকে আলাদা ভাবি, এই জন্য আমি তাদের নিয়ম অনুসরণ করব না। আই থাকলে কিন্তু কলই হবে, কিন্তু হি দিলে কিন্তু এখানে কলস দিতে হবে, সাবধান হয়ে যান কিন্তু, ব্যাপারগুলো বুঝেন ভালোভাবে, ঠিক আছে? তাহলে আমি বাক্যটিকে এখন একটু ক্লিয়ারলি ইয়ে করছি, বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনি এখানে যদি আই ব্যবহার করেন তখন আর এস যুক্ত দরকার নেই, কিন্তু আই ছাড়া যদি অন্য কোনো সিঙ্গুলার নাউন বা প্রনাউন যদি সাবজেক্ট অংশে ব্যবহার করা হয় তবে সেখানে অবশ্যই অবশ্যই আপনাকে একটা এস ব্যবহার করতেই হবে। এখন মনে করেন আপনি ভুলে গেছেন, তো ভুলে গেলে যিনি প্রশ্ন করেছেন বা যিনি খাতা মূল্যায়ন করছেন উনিও কিন্তু ভুলে যাবে আপনাকে নাম্বার দিতে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
Edu Fixup, collaborating for a better education.